আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আগের দিন ক্লাসে আমরা পড়াশুনো করেছিলাম পার্টস অফ স্পিচের উপর। আমরা যে আটটা পার্টস অফ স্পিচ সম্পর্কে জেনেছিলাম, আজকে আমরা প্রথম পার্টস অফ স্পিচ অর্থাৎ Noun সম্পর্কে ডিটেলসে জানব। তো শুরু করা যাক। প্রথমে হচ্ছে Noun বা বিশেষ্যপদ কাকে বলে। আগের ক্লাসেই বলেছিলাম যে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু নাম বোঝায় তাকে Noun বলে। এবার এই Noun হচ্ছে মোট পাঁচ প্রকার। একটা হচ্ছে প্রপার Noun, সেকেন্ড হচ্ছে কমন Noun, থার্ড হচ্ছে মেটেরিয়াল Noun, ফোর্থ হচ্ছে কালেকটিভ Noun, আর পাঁচ নম্বর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. এবার এই পাঁচটা Noun কাকে বলে, কিভাবে কোনটা কোন Noun চিনব, সেই বৈশিষ্ট্যগুলো এবার আমি আলোচনা করব। তো প্রথমে রয়েছে প্রপার Noun. যে Noun দ্বারা কোনো ব্যক্তি, স্থান, পাহাড়, পর্বত, নদী, পুস্তক, অট্টালিকা, সমুদ্র এদের নাম বোঝায় তাকে প্রপার Noun বলে। অর্থাৎ এটি হচ্ছে নিজস্ব নামবাচক একটা বিশেষ্য পদ। যেমন ব্যক্তির নাম যদি বলি সঙ্গীতা, বারিন, স্থানের নাম কলকাতা, দুর্গাপুর। আবার পাহাড় পর্বত যেমন the Himalayas, the Alps, নদীর নাম হলে দা গঙ্গা, দা তিস্তা। আবার বিখ্যাত পুস্তক দা গীতাঞ্জলি, the Bible, বিখ্যাত অট্টালিকা হলে the Taj Mahal, the Imambara, সমুদ্রের নাম হলে the Bay of Bengal, the Pacific অর্থাৎ প্রশান্ত মহাসাগর, এরকম। তাহলে প্রপার Noun-এর দ্বারা যে কোনো স্থান, ব্যক্তি, পাহাড়, পর্বত ইত্যাদি বোঝাবে, এটা হলো প্রপার Noun. তবে প্রপার Noun-এর ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে প্রপার Noun সেন্টেন্সের শুরুতে হোক, মাঝখানে হোক কিংবা শেষে, যেখানেই ব্যবহার করা হোক না কেন, সেই প্রপার Noun-এর যে ওয়ার্ডটা থাকবে সেই ওয়ার্ডের প্রথম অক্ষর বা প্রথম লেটারটা কিন্তু বড় হাতের বা ক্যাপিটাল লেটার হবে, ঠিক আছে। এবার সেকেন্ড হচ্ছে কমন Noun. যে Noun দ্বারা এক জাতির প্রাণীর নির্দিষ্ট একটিকে না বুঝিয়ে সেই প্রাণীর সমগ্র জাতিটিকে বোঝায় তাকে কমন Noun বলে। অর্থাৎ প্রপার Noun-এ হচ্ছে একটা নির্দিষ্ট জিনিসকে বোঝাচ্ছে, কিন্তু কমন Noun-এর ক্ষেত্রে তার সমগ্র জাতিটাকে বোঝাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে কমন Noun. যেমন হচ্ছে কাউ, কাউ মানে গরু আমরা জানি, আবার ডগ, ডগ মানে কুকুর। অর্থাৎ এগুলো হচ্ছে একটা প্রাণীবাচক নাম। এবার কাউ গরুর দ্বারা গরু পুরো শ্রেণীটাকে বোঝাচ্ছে, আবার ডগ মানে কুকুর, এর দ্বারা পুরো কুকুর শ্রেণীটাকে বোঝাচ্ছে, আবার ম্যান মানে মানুষ, এর দ্বারা মানুষ জাতিকে বোঝাচ্ছে। ক্লিয়ার? তাহলে কমন Noun হলো একটি জাতিবাচক বিশেষ্য পদ। তিন নম্বর রয়েছে material noun. Material material noun এই টার্মটাকে যদি আমরা ভেঙে ভেঙে লিখি তাহলে হচ্ছে ম্যাটার। ম্যাটার মানে হচ্ছে পদার্থ, অর্থাৎ মেটেরিয়াল Noun মানে হচ্ছে পদার্থ বা বস্তুর নাম। ডেফিনেশনে যদি আমরা দেখি তাহলে যে Noun দ্বারা কোনো বস্তু বা পদার্থবাচক কিছু নাম বোঝায় তাকে মেটেরিয়াল Noun বলে। যেমন ওয়াটার মানে জল, বা আয়রন মানে লোহা। এই ওয়াটার মানে জল একটা জিনিসের নাম বোঝাচ্ছে, আবার আয়রন মানে লোহা, এটা একটা পদার্থের নাম বোঝাচ্ছে। এগুলো যে নাউনের দ্বারা বোঝা যায় সেটাকে বলা হচ্ছে মেটেরিয়াল Noun, অর্থাৎ মেটেরিয়াল নাউনকে আমরা পদার্থবাচক বিশেষ্য পদ বলতে পারি। চার নম্বর রয়েছে কালেকটিভ Noun বা সমষ্টিবাচক বিশেষ্য পদ, অর্থাৎ যে Noun দ্বারা কোনো প্রাণী বা বস্তুর সমষ্টিকে বোঝায়, অর্থাৎ একসঙ্গে অনেকগুলো প্রাণী বা বস্তুকে বোঝায়, তখন হচ্ছে কালেকটিভ Noun. যেমন আর্মি, আর্মি মানে সৈন্য দল। এবার সৈন্য দলে তো আর একজন সৈন্য থাকে না, অনেকজন সৈন্য থাকে, তাই আর্মিটা হচ্ছে কালেকটিভ Noun. আবার মিটিং, মিটিং মানে হচ্ছে সভা। এবার সভাতে একজন লোক থাকে না, অনেক মানুষ একটা সভার মধ্যে থাকে, তাই মিটিংটাও হচ্ছে একটা কালেকটিভ নাউনের উদাহরণ। লাস্ট এবং ফাইনাল যে নাউনটা রয়েছে সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun, অর্থাৎ যে Noun দ্বারা কোনো কিছু দোষ, গুণ বা অবস্থার নাম বোঝায় তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। যেমন গুণের নাম হচ্ছে লাভ, লাভ মানে ভালোবাসা, এটা একটা গুণ বোঝাচ্ছে। আবার দোষ হচ্ছে ক্রুয়েলটি, ক্রুয়েলটি মানে নিষ্ঠুরতা, এটা একটা দোষ বোঝাচ্ছে। আবার অবস্থা হচ্ছে ট্রুথ, ট্রুথ মানে সত্য, এটা একটা অবস্থার নাম বোঝাচ্ছে। তাই এগুলো হচ্ছে সব অ্যাবস্ট্রাক্ট নাউনের অন্তর্গত। তাহলে এই পাঁচটা Noun যে আমরা পড়লাম সেগুলোকে এক কথায় বলতে পারি যে Noun হলো সেই সমস্ত জিনিস যা আমরা চোখে দেখতে পাই, কানে শুনতে পাই, স্পর্শ বা অনুভূতির দ্বারা উপলব্ধি করতে পারি, সেগুলোকেই আমরা Noun বলতে পারি। এবার আরও একটি দৃষ্টিকোণ থেকে ইংরেজি নাউনকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কাউন্টেবল Noun আর একটা হচ্ছে আনকাউন্টেবল Noun. নাম থেকেই আমরা বুঝতে পারছি যে কাউন্টেবল Noun কাকে বলে, আনকাউন্টেবল Noun কাকে বলে। অর্থাৎ কাউন্টেবল Noun হচ্ছে যে নাউনগুলি গোনা যায় তাদেরকে বলে কাউন্টেবল Noun, আর যে নাউনগুলি গোনা যায় না তাদেরকে বলে আনকাউন্টেবল Noun. কাউন্টেবল নাউনের উদাহরণ হচ্ছে বুক, পেন, ডগ, চেয়ার। অর্থাৎ এক জায়গায় কতগুলি বই বা কতগুলি চেয়ার আছে সেগুলো গুণে বলা যায়, তাই এগুলো হচ্ছে কাউন্টেবল নাউনের উদাহরণ। আবার আনকাউন্টেবল নাউনের এক্সাম্পল হচ্ছে ওয়াটার মানে জল, আয়রন মানে লোহা, মিল্ক মানে দুধ, এগুলি কিন্তু গোনা সম্ভব নয়, তাই এগুলিকে বলা হচ্ছে আনকাউন্টেবল নাউনের এক্সাম্পল। তাহলে নাউনের ওপর আজকের ক্লাস আমার এত দূরই। প্রতিদিনের ক্লাসের মতোই আজকেও নাউনের পার্টের ওপর একটা এক্সারসাইজ পার্ট রেখেছি, সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা করার চেষ্টা করবে এবং কমেন্টে আমাকে উত্তরগুলো জানাবে। পরবর্তী ভিডিওতে আমি এই এক্সারসাইজ পার্টের উত্তরগুলো দেখিয়ে দেবো। এবং আগের দিন আমি যে পার্টস অফ স্পিচের ওপর ক্লাস নিয়েছিলাম তার এক্সারসাইজ পার্টের উত্তরগুলো স্ক্রিনে দেখে নাও।